আদর দাও। এই আদর দিতেছে। আদর দাও, আদর দাও, আদর দাও, দাও, আদর দাও। কোথায় যাও? কোথায় যাও? আদর দাও, আদর দাও। এদিকে আসবে, এই যে এদিক দিয়ে আসি, আসো, আসো, আদর দাও, আদর দাও। কি লেভেলের পাইটু, হ্যাঁ? আদর দাও। ওকে ডাকতেছে এখন। কাকে ডাকতেছো? হ্যাঁ, ওই যে গ্রে প্যারটটা তো এখানে বসি। আয় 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 আয়, এই যে ও চলে আসছে, ওই চলে আসছে। কি হয়েছে? কি হয়েছে? কি? তুমি কিন্তু ওকে মারবা না, মারবা না কিন্তু। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, ও তো এই যে আমার হাতের ব্যাসলাইটটা ওর খুব প্রিয়, এটাকে ভাঙার জন্য খুব চেষ্টা করে। আজকে অনেক দিন ধরে এটাকে ভাঙার চেষ্টা করতেছে, হাতের ব্যাসলাইটটা, সে ছোটোবেলা থেকে। কি হয়েছে? বসো বসো। কই গেছো তুমি? কই যাও?